তো আজকে আমরা চলে এসেছিলাম গ্রেট ইস্টার্নে। তো গ্রেট ইস্টার্নে কেন গেছিলাম সেটা তো সাসপেন্স থাকবে, তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। তো আমরা আজকে কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে চলে গেছিলাম এসি কেনার জন্য। তো কারণ আমরা বসেছিলাম আমাদের রুমে, দিয়ে হঠাৎ করে এসিটা ঠান্ডা হচ্ছিলো না। হঠাৎ করে না, অনেক দিন ধরে এসিটা ঠান্ডা হচ্ছিলো, আর এসিটার অনেক বয়সও হয়ে গেছিলো, মানে মোটামুটি বারো তেরো বছর, আর ঠান্ডা হাওয়াও সেরকম হতো না। সেই কারণে আমরা আজকে চলে গেছিলাম এসি কেনার জন্য। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বাড়িতে দুটো এসি ছিল, আর ডোনার যে রুমটা ছিল ওটাতে কোনো এসি ছিল না। তো দাদা ভাইরা আসছে মে মাসের তিন তারিখেই, সেই কারণে একটা এসিরও খুব দরকার ছিল মাঝের ঘরে, নালে শোয়ারও খুব অসুবিধে হবে। সেই কারণে কোনো প্ল্যানিংয়েরই দরকার পড়লো না, আমরা চলে গেছিলাম এসি কেনার জন্য হঠাৎ করে। তারপরে গিয়ে এই যে এখানে ক্যাশটাও পেমেন্ট করে দেওয়া হলো। আজকে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, আবার কালকে হাতে ফিফটি পার্সেন্টটা দেওয়া হবে। এই যেখানে বিলও রেডি হয়ে গেছে, বিলও আমরা হাতে পেয়ে গেছি। তো আজকে ওরা ডেলিভার করতে পারবে না, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তারপরে এসি নেওয়ার পরে আমরা এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম একটু ফ্রিজের দিকে, কারণ বাবা বলল যে নেক্সট মান্থে আবার ফ্রিজ কেনা হবে, ফ্রিজটাও আমাদের ঠান্ডা হয় না সেরকম, আর নষ্টও হয়ে গেছে। পরের দিন এই দেখো আমাদের এসি চলে এসেছে। আর আজকে হচ্ছে ডে টু, মানে কালকে রাত্রেবেলা যে আমরা এসিটা কিনেছিলাম, আজকে দেখো টোটো করে চলে এসেছে ডেলিভার করার জন্য। তো এই দেখো পুরানো এসিটা যে লাগানো রয়েছে এটাকে প্রথমে খুলবে, তারপর নতুন এসিটা লাগানো হবে। তো ওরা দেখছিল যে পুরানো এসিটাকে সারিয়ে যদি মানে সার্ভিসিং করে মাঝে ঘরে বসাবে ডাইরেক্ট একদম। আর এই যে এই এসিটা নেওয়া হয়েছে, আর এনারাও চটপট করে কাজ শুরু করে দিয়েছিল, প্রায় সাড়ে বারোটার মধ্যেই ওনারা চলে এসেছিলো। আর কাজ কমপ্লিট খুব তাড়াতাড়ি কমপ্লিট করেই প্রায় ওনারা চলে গেছিলো। এই দেখো এখানে এসি বসানো হয়েই এসেছে প্রায়, এই যে একটুখানি কাজ অল্প বাকি রয়েছে, আর নালে বাকি সব হয়ে গেছে। আর এই যে ফাইনাল লুক আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমাদের এসি। তো বন্ধুরা, তোমাদের যদি এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।